এই যে মুখের থুতু এই মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পড়ুন শুনলে আশ্চর্য হয়ে যাবেন এর মধ্যে কি আছে আমি নয় রসুল করিম সাল্লাম মাঝে মাঝেই এই সমস্যায় পড়লে মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পরে আমল করতেন মুহূর্তের মধ্যে সাকসেস হয়ে যেত সুনানে আবু দাউ শরীফের তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস আবু দাউ শরীফের তিন হাজার

ব্যথা পাইছি অথবা ব্যথা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে ওই ব্যথার স্থানের মধ্যে লাগিয়ে দিত সুস্থ হয়ে যেত একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে যেত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমাদের এই পৃথিবীর আমাদের কেউ যদি মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে থুতু নিক্ষেপ করে যদি ওই রুগীর স্থানে যদি লাগিয়ে দেয় আমাদের রব ওই রুগীকে আল্লাহ তালা তার আদেশে সুস্থ করে দেয় কারণ এই এই মানুষ তো মাটি থেকে তৈরি বলেন আমাদের কেউ যদি মাটিতে থুতু নিক্ষেপ করে ওই মাটি ক্ষত স্থানে ব্যথার স্থানে লাগিয়ে দেয় আমাদের রবের আদেশে ওই রুগীকে আল্লাহ তালা ভালো করে দেয় এই জন্য যদি কোনো ব্যথা অনুভব করেন 3895 নম্বর হাদিস আবু দাউদ শরীফের কান খাড়া করে রাখবেন যদি কোথাও ব্যথা অনুভব করেন তা বলে একটু মাটি হাতের মধ্যে নিবেন হাতের মধ্যে মাটি নিয়ে মুখ থেকে একটু থুতু নিক্ষেপ করে মাটিতে মিক্স করে ওই ব্যথার জায়গার মধ্যে লাগিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল সুস্থ করে দেবে আর যদি সূরা ফাতিহা পড়েন سورة الفقر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا আমিন সুরা ফাতেহা এই সুরার নাম সুরাত শিফা এই সুরা রোগ সূরা সুরা এই সুরা একবার পাঠ করে পানিতে দম করে ফু দিবেন দ্বিতীয়বার আবার পাঠ করে পানিতে দম করবেন তৃতীয়বার আবার পানিতে ফু দিবেন এরকম সাতবার পাঠ করে পানিতে ফু দিয়া ওই পানিটা যদি কোনো মূর্ষ ব্যক্তিকে পান করান তার কষ্ট কম হবে কোনো অসুস্থ ব্যক্তিকে পানিটা পান করালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিবে এই সূরা সূরাতুস শিফা এই সূরার নাম সূরাতুদ দোয়া মুনাজাতে হাত তুলে যদি সূরা দিয়া দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুনাজাত কবুল করে নেবে আপনার দোয়া কবুল করে নেবে আপনার চাওয়া না চাওয়া সব আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে

এই সূরার নাম সুরা দোয়া এই সুরা পাঠ করে কোনো ব্যক্তি হাত তুলে দোয়া করলে আল্লা মুহূর্তের মধ্যে তারা কবুল করে নেয় তাই বলছিলাম হাদিসের কোন ব্যথা যুক্ত স্থানে যদি মাটির সাথে মুখের থুতু মিশিয়ে লাগিয়ে দেয় আল্লাহ ওই ব্যথা ভালো করে দিবে তবে বিস্মিল্লা বলতে বলবেন না থুতু নিক্ষেপ করে বিসমিল্লা হির মানির রহিম বলে দিবেন ইনশাল্লাহ এরপরে লাগিয়ে দিবেন পাক রব্বুল আল বেথা ভালো করে দিবে এটা বিশ্বাস রাখতে হবে ইয়াকিন রাখতে হবে নবীজি এই আমল করতেন বানানো কথা নয় হাদিসের কথা তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস